এই ছবিতে প্রচুর action আছে, প্রচুর চেজিংস আছে, চেজিং সিকোয়েন্সেস রয়েছে এবং রড্রিক স্যার করেছেন, উনি বম্বে থেকে এসেছেন, is fantastic.
Rodrick sir খুব ইন্টারেস্টিংলি ডিজাইন করতে পেরেছে আমার সাথে, আমি যেভাবে চেয়েছিলাম।
আমি মনে মনে খুব ভেঙে পড়েছিলাম যখন এগুলো করতে হবে, but thank you Mainak for giving me this opportunity.
Thriller করতে গেলে এটা অলওয়েজ আমার মধ্যে একটা কোথাও প্যানিক থাকে যে আমি বাকি থ্রিলার বা বাকি অ্যাকশন সিকোয়েন্স, বাকি পৃথিবীতে কি হচ্ছে সেটার সঙ্গে অ্যাট পার রাখতে পারছি কিনা। সো সেই ক্ষেত্রে এই Bornoporichoy action design was very cleverly done এবং narratively design।
In the zoom, na? In the zoom, na, very tight. Only is this much. Only is this much.
যে শটসগুলো হয়েছে আমার মনে হয় বাংলা ছবিতে এরকম চেজিং বোধহয় খুব একটা হয়েছে বলে আমার মনে নেই বা আমার মনে পড়ছে না, আমার মনে হয় না হয়েছে এর আগে।
আমরা যখন শুটিং করছিলাম তার কয়েকদিন পরে আমাদের একটা জমায়েত হওয়ার কথা ছিল, সেই জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছিল। এমন বদমাইশ ছেলে, যখন আমি শটটা দিতে যাচ্ছি প্রচুর রোপ টোপ ইত্যাদি বাঁধা হয়েছে, প্রচুর সমস্ত সিকিউরিটির জন্য যা যা জিনিস লাগে সেগুলো দেওয়া হয়েছে। এবার আমি প্রায় চললাম বন্ধুগণ বলে এগোচ্ছি, হঠাৎ মৈনাক বলে, শোন না, ওই গ্রুপটা থেকে Abir-কে বাদ দিয়ে দে, এরপরে যদি কিছু হয়ে যায় তাহলে তো ওই গ্রুপেও থাকবে না। ভাবুন, আমার ছবির ডিরেক্টর একটা মারাত্মক রিস্কি শট দিতে যাচ্ছি, তার আগে এইভাবে আমাকে কোট আনকোট ইন্সপায়ার করছেন। But everything went well,
Kolkata শহরে লোকে 150 200 কিলোমিটার পার আওয়ারে গাড়ি চালায় না। সো কোথাও গিয়ে আমাকে চেসটাকে জাস্টিফাই করতে হবে সাইকোলজিক্যালি। একটা বাঙালি দর্শক বা যে কোনো দর্শকের মনে হতে পারে যে কলকাতায় এই অ্যাকশনটা justify।
thanks to my team Bornoporichoy, thanks to the stunt team, যে তারা আমার সবসময় সাহস জুগিয়েছে।